আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব মাদ্রাসাতি, অর্থাৎ আমার মাদ্রাসা। আমি নিশ্চিত আপনি যদি এই অনুচ্ছেদটি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি কষ্ট করে দেখে ফেলেন, তাহলে অবশ্যই আপনি নিজের মাদ্রাসা সম্পর্কে বা নিজের প্রতিষ্ঠান সম্পর্কে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমরা দিতে যাই, আমরা অবশ্যই এই তথ্যগুলো আমরা আরবিতে দিতে পারবো ইনশাআল্লাহ। তো কাজে আসুন আমরা শুরু করি। তো প্রথমে দেখতে পাচ্ছি হাযিহি মাদ্রাসাতি, এটা হচ্ছে আমার মাদ্রাসা। যদি আপনি প্রথমে শুরু করেন তা এইভাবে শুরু করেন যে হাযিহি মাদ্রাসাতি, এটা হচ্ছে আমার মাদ্রাসা। হিয়া করিবাতুন মিনাল মসজিদি, এটা হচ্ছে মসজিদের নিকটে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পিকচার, মাদ্রাসার এবং মসজিদের পিকচার। তো এই মাদ্রাসাটি হচ্ছে এই মসজিদের নিকটে। তো এটা যদি আমরা আরবিতে বলি হিয়া করিবাতুন, হিয়া এটা অর্থাৎ এই মাদ্রাসাটি করিবাতুন নিকটে, মিনাল মসজিদে মসজিদের নিকটে। হিয়া মাদ্রাসাতুন কাবীরাতুন ওয়া জামিলাতুন, আর এই মাদ্রাসাটি হচ্ছে অনেক বড় এবং সুন্দর। লাহা সালাসাতু আবওয়াবিন, আর এটা রয়েছে তিনটি দরজা বা তিনটি গেট রয়েছে। আবওয়াবুহা মাফতুহাতুন আল আন, আর এই তিন সবগুলো গেট এখন খোলা রয়েছে। ফিল মাদ্রাসাতি ফুসুলুন কাসীরাতু, আর এটাতে রয়েছে অনেকগুলো ক্লাস, এই মাদ্রাসার মধ্যে অনেকগুলো ক্লাস রয়েছে। আচ্ছা, তারপরে হাযা ফাসলুহা, এটা হচ্ছে আমার ক্লাস, এই ক্লাসটি হচ্ছে আমার ক্লাস। আপনি যদি প্রিয় শিক্ষার্থী আপনি যদি বলেন যে হ্যাঁ এটা হচ্ছে আমার ক্লাস, তা হাযা ফাসলুনা, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। ওহুয়া ফাসলুন ওয়াসিউন, আর এই ফাসলুন মানে ক্লাস, শ্রেণী কক্ষটি হচ্ছে অনেক বড়। ওয়াসিউন মানে হচ্ছে প্রশস্ত বা বড়। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি আপনার ক্লাসরুমটি অনেক বড় থাকে আপনি এইভাবে উত্তর করবেন যে হ্যাঁ হুয়া ফাসলুন ওয়াসিউন, হুয়া ফাসলুন ওয়াসিউন, আমার ক্লাসটি বা এই ক্লাসটি অনেক বড় প্রশস্ত। ফিহি, আর তাতে রয়েছে নাফিযাতানে, দুইটি জানালা, কাবিরাতানে বড়, দুইটি বড় জানালা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মনে রাখতে হবে যে শব্দগুলো আমার কাছে নতুন মনে হয়, অপরিচিত মনে হয়, এই শব্দগুলো আমরা বেশি বেশি দুইবার তিনবার পাঁচবার আহ পড়ে মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, আরবি ভাষা আমি কেন শিখতেছি? শুধুমাত্র আমি পরীক্ষা পাশ করার জন্য নয়, আমি মাত্র আরবি ভাষা শিখতেছি শুধুমাত্র দুনিয়াতেই আহ আমি অনেক ভালো কিছু করার জন্য, শুধু এটা নয়, আমরা আখিরাতের জন্য আরবি ভাষা আমাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটি এবং আহ খুবই গুরুত্বপূর্ণ একটি ভাষা হচ্ছে আরবি ভাষা ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা কোরআন শরীফ বোঝার জন্য, হাদিস শরীফ বোঝার জন্য। নবীজি বলছেন যে কোরআনের ভাষা আরবি, সেজন্য তুমি আরবি শিখবে, আমার ভাষা আরবি, সেজন্য তুমি আরবি শিখবে, আর হচ্ছে জান্নাতের ভাষা আরবি। সুবহানাল্লাহ। তো আপনি যদি নিয়ত করেন যে আমি আরবি ভাষা শিখবো কোরআনকে বোঝার জন্য, নবীজিকে খুশি করার জন্য, নবীজির ভাষা যেহেতু ছিল আরবি এবং জান্নাতের ভাষা আরবি, সেজন্য আমি আরবি ভাষা শিখবো, তাহলে অবশ্যই আপনি এটা একটা আমলের আহ উপলক্ষ হবে বা আমল হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর দেখেন ওয়াফিহি তাতে রয়েছে আহ মাকাতিবু ওয়া কারসিয়্যু। মাকাতিব মানে হচ্ছে ডেস্ক আর কারসিয়্যু মানে হচ্ছে চেয়ার, কুরসি মানে বোঝায় কারসিয়্যু। তারপরে ওয়াফিহি সাবুরাতুন কাবীরাতুন, এবং এই ক্লাসরুমের মধ্যে রয়েছে একটি ব্ল্যাকবোর্ড, বড় একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। হাযা মাকতাবুল মুদাররিসি ওয়া যাকা কুরসিয়্যু। আচ্ছা, হাযা মাকতাবুল মুদাররিস, আর এটা হচ্ছে মাকতাব মানে এখানে হচ্ছে ডেস্ক, এটা হচ্ছে শিক্ষকের ডেস্ক। ওয়া যাকা কুরসিয়্যু, আর এটা হচ্ছে ওটা হচ্ছে আপনার শিক্ষকের চেয়ার। ওয়াতিলকা মাকাতিবুল তুল্লাব, আর এটা হচ্ছে ওইটা হচ্ছে ছাত্রদের ডেস্ক। ওয়া কারসিয়ুহুম, এবং তাদের চেয়ার বা বসার যে টেবিল বলি আমরা সেটা। মাকতাবুল মুদাররিস কাবীরাতুন ওয়া মাকাতিবুল তুল্লাব সগীরাতুন, অর্থাৎ মাকতাবুল মুদাররিস, মুদাররিস বা শিক্ষকের ডেস্ক হচ্ছে কাবীরুন বড়, ওয়া মাকাতিবুল তুল্লাব আর ছাত্রদের ডেস্ক হচ্ছে সগীরাতুন ছোট। তো প্রিয় শিক্ষার্থীরা, এখান এখানে কিন্তু অনেকগুলো শব্দ মাশাআল্লাহ, আপনি যদি অনেকগুলো শব্দ হয়তো অনেকে পারেন, আলহামদুলিল্লাহ, যারা না পারেন তারা আবার রিপিট ভিডিওটি দেখার চেষ্টা করে দেখবেন ইনশাআল্লাহ। আমি শব্দ শব্দে বলার চেষ্টা করেছি। তারপরে দেখেন ফি ফাসলিনা ইশরুনা তালিবান, আমাদের ক্লাসের মধ্যে রয়েছে বিশ জন ছাত্রছাত্রী রয়েছে। আচ্ছা, ফি ফাসলিনা ইশরুনা তালিবান, আমাদের ক্লাসে বিশ জন ছাত্র রয়েছে। ওয়া হুম মিন আমাকিনুল মুখতালিফাতিন, আর তারা বিভিন্ন স্থান থেকে আসছে। ওয়াহুম মিন, মিন মানে হতে থেকে, আমাকিন মানে স্থান, মুখতালিফাতিন মানে ভিন্ন, তারা ভিন্ন ভিন্ন স্থান থেকে আসছে। অর্থাৎ বিশ জনের জায়গায় বা বাসস্থান কিন্তু এক জায়গায় নেই, তারা বিভিন্ন স্থানে তারা বসবাস করে। হাজা আচ্ছা ফারুক, আর এটা হচ্ছে ফারুক, ওয়া হুয়া মিন জাসার, সে আসছে যশোর থেকে। ওয়া হাজা খালিদুন ওয়া হুয়া মিন গাজীপুর, সে আসছে গাজীপুর থেকে। ওয়া হাজা আহমদ হুয়া ওয়া হুয়া মিন রাজ রাজশাহী, রাজশাহী থেকে আসছে। ওয়া হাযা ইব্রাহিম, আর এটা হচ্ছে ইব্রাহিম, ওয়া হুয়া মিন কুষ্টিয়া, সে আসছে কুষ্টিয়া থেকে। ওয়া হাযা ইসমাঈল, আর এটা হচ্ছে ইসমাঈল, হুয়া মিন সিলহেট, সে আসছে সিলেট থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি কাউকে আমাদের ক্লাসরুমের ব্যাপারে ডিটেলস বলতে চাই তাহলে আমরা কিন্তু এইভাবে বলতে পারি, বা এইভাবে কেউ না কেউ বলতেছে সেটা আমরা পড়তেছি। তো যে বলতেছে সে বলতেছে ও হাজা ইউসুফ, আর এটা হচ্ছে ইউসুফ, ওয়া হুয়া মিন খুলনা, সে আসে খুলনা থেকে। ওয়া হাযিহি ফাতিমা, আর এটা হচ্ছে ফাতিমা, ওয়া হিয়া মিন ঢাকা, সে আছে ঢাকা থেকে।
প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করবো যে ওয়াহাজা আহ মুজাক্কারের ক্ষেত্রে আসছে ওয়াহাদা, হুম, আর মুয়ান্নাসের ক্ষেত্রে হাজিহি, অর্থাৎ এটা মুয়ান্নাসের ক্ষেত্রে হয়। আচ্ছা, তারপরে আহ মুজাক্কারের ক্ষেত্রে হুয়া হুয়া, এখানে হচ্ছে হিয়া, আমাদের খেয়াল রাখতে হবে। তো ওয়াহাজিহি ফাতিমাতু, আর এটা হচ্ছে ফাতিমা, ওয়াহিয়া মিন ঢাকা, সে হচ্ছে ঢাকা থেকে। ওয়াহাজিহি তাবাসসুম, আর এটা হচ্ছে তাবাসসুম, ওয়াহিয়া মিন বরিশাল, সে আছে বরিশাল থেকে। ওয়াহাজা মারুফ, আর এটা হচ্ছে মারুফ, ওয়াহিয়া মারুফা, মারুফাতুন মারুফা, ওয়াহিয়া মিন সীতাগুং, সে হচ্ছে চিটাগং বা চট্টগ্রাম থেকে আসছে। আত-তুল্লাবু কুল্লুহুম মুআদ্দাবুন, আর প্রত্যেক শিক্ষার্থী হচ্ছে এখন আদববান, শিষ্টাচার সম্পন্ন। তুল্লাব মানে ছাত্র ছাত্রী, কুল্লুহুম প্রত্যেকেই মুআদ্দাবুন, তারা শিষ্টাচার সম্পন্ন। ফিহিম তাদের মধ্যে রয়েছে মুআখাতুন, ভ্রাতৃত্ব রয়েছে দিনিয়া, দিন, দিন সম্পর্কে, দিন সম্পর্কে তাদের আহ ভ্রাতৃত্ব বন্ধন রয়েছে। ওয়াহুম ইয়াহতারিমু, তারা শ্রদ্ধা করেন, সম্মান করেন আল আসাতিজা, শিক্ষকদের তাদের সম্মান করেন। ওয়া ইউহিব্বুনা জুমালা, আর তারা ভালোবাসেন তাদের সহপাঠীদেরকে। এখানে যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা তাদের উস্তাদদেরকে, শিক্ষকদেরকে সম্মান করেন, তাদের ইত্তেবা করেন, অনুসরণ করেন। হুম তারপর ওয়া ইউহিব্বুনা জুমালা, এবং তাদের সহপাঠীদেরকে তারা কি করেন, ভালোবাসেন। নাহনু আমরা, নুহিব্বু ভালোবাসি, মাদ্রাসাতা না মাদ্রাসাতানা, আমাদের মাদ্রাসায় আমরা ভালোবাসি। ওয়া নাম ওয়া নামতাসিলু নিজামাহা, আর তার নিয়মকানুন আমরা মেনে চলি। মাদ্রাসার যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন আমরা মেনে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এই অল্প সময়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ মাদ্রাসাতি, আমার মাদ্রাসা সম্পর্কে আপনি গুরুত্বপূর্ণ তথ্য আপনি কিন্তু দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি এই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই অবশ্যই অনেক উপকৃত হয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে দেখলেন, কারণ আমরা বিনোদন প্রিয় সবাই, বিনোদন দেখতে আমরা শুনতে ভালো লাগে, কিন্তু পড়াশোনার বিষয়গুলো আসলেই অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে আহ আমাদের দুশ্মন শয়তান যদি আমাদের প্রকাশ্য শত্রু, এটা স্পষ্ট ঘোষণা রয়েছে, তো আমরা শয়তানের ধোঁকা থেকে বেরিয়ে এসে আমরা যদি পড়াশোনার মধ্যে আমরা আল্লাহ পাকের আহ দেওয়া নিয়ামত ভালো কাজের মধ্যে থাকতে পারি, তাহলে অবশ্যই আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমরা লাভবান হতে পারবো।
তো আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যখনই সুযোগ পাবো তখনই আমরা এলেম অর্জন করার চেষ্টা করব, বিশেষ করে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করব, তাসবিহ তাহলিল, বিশেষ করে জিকির আজকার এবং পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য যে নামাজগুলো রয়েছে সকল নামাজগুলো যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সকল প্রকার বিপদ আপদ থেকে যেন মুক্ত রাখেন। আবারও একটি অনুরোধ থাকলো যে আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন এসে থাকেন, নতুন দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট করে যাবেন। আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখলেন এবং কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।